খালি খালি মুখে সামনে না, আপনি নিজে শক্ত।
ওসমান গনি রে, আরো 3 বছর আগে হইতে ওসমান গনি।
নিজের লড়াই শেষ না করেই দুনিয়া ছেড়ে চলে গেছেন শরীফ ওসমান বিন হাদি। তার এই হঠাৎ চলে যাওয়ায় সবচেয়ে বেশি কষ্ট পাবে তার স্ত্রী আর ছোট্ট সন্তানটি। একজন স্ত্রীর কাছে স্বামী শুধু জীবন সঙ্গী নন, তিনি ভরসা, ভালোবাসা আর নিরাপত্তার সবচেয়ে বড় আশ্রয়। যার স্বামী নেই তিনি কেবল বোঝেন এই শূন্যতা কতটা কষ্টের। অন্যদিকে সন্তানের জন্য বাবা হলেন বটগাছের ছায়ার মতো, কিন্তু এখন থেকে হাদির ছোট্ট শিশুটির মাথার উপর থেকে সেই ছায়া সারা জীবনের জন্য হারিয়ে গেল। তবে আমরা বিশ্বাস করি হাদির পরিবার এই আঘাতে ভেঙে পড়বে না, কারণ হাদি নিজেই ছিলেন একজন যোদ্ধা। তিনি নিশ্চয়ই তার স্ত্রী ও সন্তানকে শিখিয়ে গেছেন কিভাবে কঠিন সময়েও টিকে থাকতে হয়। হাদি একবার তার শত্রুদের বলেছিলেন, মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, আসমানে হয়। আমি চলে গেলে আমার সন্তান লড়বে। তার সন্তান যখন বড় হবে সে গর্ব করে বলতে পারবে যে তার শরীরে একজন শহীদের রক্ত বইছে। অন্যদিকে হাদির স্ত্রীর কথা ভাবুন, স্বামীর গুলি লাগা থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত তাকে একবারও ক্যামেরার সামনে দেখা যায়নি, কারণ তিনি জানেন এই দুনিয়া ক্ষণস্থায়ী। তিনি পর্দার নিয়ম ভেঙে মানুষের সামনে আসতে চাননি। এই মহৎ নারী বিশ্বাস করেন এই জীবনের শেষে জান্নাতে তার স্বামীর সাথে আবার দেখা হবে। খোঁজ নিয়ে জানা যায় হাদির স্ত্রী খুবই পর্দাশীল একজন নারী। শুধু তাই নয়, হাদির মাকেও কেউ কখনো ক্যামেরার সামনে দেখেননি। হাদির পরিবারের এলাকায় একটি আলেম পরিবার হিসেবে পরিচিত। কোরআন হাদিসের শিক্ষা ও নৈতিকতা নিয়েই তারা বড় হয়েছেন। পরিবারের প্রায় সবাই আলেম। হাদির বড় ভাই একজন মসজিদের ইমাম ও খতিব। তার অন্য ভাই ও বোনের জামাইরাও দিন শিক্ষা বা ব্যবসার সাথে জড়িত। হাদির বাবাও একজন মাদ্রাসা শিক্ষক ছিলেন। ঝালকাঠি নলছটিতে তাদের বাড়ি। ৬ ভাই বোনের মধ্যে হাদি ছিলেন সবার ছোট। হাদির বোন জামাই বলেন, ওসমানের পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই ছিল দেশপ্রেম। ও যা বিশ্বাস করত সবার সামনে সেটাই বলতো। ও বলতো, অন্যায় দেখে কেউ না কেউ তো শুরু করবেই, আমি তো শুরু করলাম, আমি না থাকলে আমাকে দেখে হাজারো হাদি জন্ম নেবে। osman hadi আসলেই অন্যদের চেয়ে আলাদা ছিলেন। অনেকে ভালো লেখেন কিন্তু ভালো বলতে পারেন না, আবার অনেকে ভালো বলেন কিন্তু লিখতে পারেন না। হাদির মধ্যে এই সবগুলো গুণ ছিল। তার মৃত্যু দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার মৃত্যুর পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, সরকার হাদির স্ত্রী ও সন্তানের দায়িত্ব নেবে। গত ১২ই ডিসেম্বর নির্বাচনী প্রচার শেষে ফেরার পথে হাদি গুলিবিদ্ধ হন। ঢাকায় চিকিৎসা চলার পর তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল, কিন্তু ১৮ই ডিসেম্বর তিনি সেখানে মারা যান। অনেকে বলছেন সরকার দায়িত্ব নিলেও তার সন্তান কি আর বাবা বলে ডাকতে পারবে? আমরা চাই হাদির হত্যাকারীদের যেন সঠিক বিচার হয়। আমরা একজন বিপ্লবীকে হারিয়েছি, একজন মা তার সন্তানকে হারিয়েছেন, একজন স্ত্রী তার স্বামীকে, আর একটি শিশু তার বাবাকে হারিয়েছে। এদেশে আর কত মায়ের কোল খালি হলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে? আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, হাদির অসমাপ্ত কাজ আমরা এগিয়ে নিয়ে যাব। আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন এবং তার পরিবারকে এই শোক সহ্য করার শক্তি দেন। আমিন।